আমরা এমন এক যুগে বাস করছি যেখানে কল্পনা আর বাস্তবের পার্থক্য মুছে যাচ্ছে। আজ থেকে 10 বছর আগেও যা অসম্ভব মনে হতো, চীন আজ তা বাস্তবে করে দেখাচ্ছে। সমুদ্রের উপর মাইলের পর মাইল ব্রিজ বানানো, আকাশচুম্বী ভবনগুলোকে খেলনার মতো গড়ে তোলা, কিংবা আস্ত একটি বনকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে ফেলা, এই সব কিছুর পেছনে রয়েছে চীনের তৈরি কিছু দানবীয় এবং অদ্ভুত সব মেশিন। আজ আমরা কথা বলবো চীনের এমন ৮টি engineering বিস্ময় নিয়ে, যা দেখে সারা বিশ্বের বাঘা বাঘা বিশেষজ্ঞরা থমকে গেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ১ নম্বর মেশিনটি আপনার দেখার দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। SLJ900/32, আকাশপথের আয়রন মনস্টার। আমাদের তালিকার ৮ নম্বরে আছে ৯১ মিটার লম্বা এবং ৫৮০ টন ওজনের এক দানব, যার নাম SLJ900/32। একে বলা হয় আয়রন মনস্টার বা লোহার দানব। এটি আসলে একটি আস্ত চলমান ব্রিজ ফ্যাক্টরি। এটি যখন ব্রিজের ওপর দিয়ে ধীর গতিতে হেঁটে চলে, তখন মনে হয় কোনো বিশাল যান্ত্রিক শুঁয়োপোকা এগোচ্ছে। এটি ব্রিজের একটি পিলারের উপর দাঁড়িয়ে পরবর্তী সেগমেন্টটি নিখুঁতভাবে বসিয়ে দেয়। এর ফলে পাহাড়ের খাদ বা বিশাল নদীর ওপর কোনো সাপোর্টিং মাচা ছাড়াই কয়েকগুণ দ্রুত ব্রিজ তৈরি করা সম্ভব। হংকং জুহাই মাকাও ব্রিজের মতো জটিল প্রকল্পে এই মেশিনটি ছিল চীনের প্রধান অস্ত্র। ইন্টিগ্রেটেড স্কাইস্ক্রেপার বিল্ডিং মেশিন বা the vertical factory. চীন কিভাবে মাত্র কয়েক মাসে আস্ত একটি শহর গড়ে তোলে, তার গোপন রহস্য হল এই ভার্টিক্যাল ফ্যাক্টরি। এটি ভবনের ওপরের অংশে একটি নীল রঙের বিশাল ক্যাপসুলের মতো বসে থাকে। ভেতরে শ্রমিকরা রোদ, বৃষ্টি বা ঝড় থেকে ১০০ ভাগ সুরক্ষিত থেকে কাজ করতে পারেন। এতে আছে নিজস্ব লিফট, ক্রেন এবং সিমেন্ট মিক্সিং প্লান্ট। একটি ফ্লোর শেষ হওয়ার সাথে সাথে এই বিশাল প্ল্যাটফর্মটি শক্তিশালী হাইড্রলিক জ্যাকিং সিস্টেমের সাহায্যে নিজেকে ওপরের দিকে ঠেলে দেয়। এই প্রযুক্তির কারণে চীন এখন প্রতি ৩ থেকে ৪ দিনে একটি সম্পূর্ণ ফ্লোর তৈরি করতে পারছে। জিংহুয়া, পাতালের দানবীয় ক্রীড়া। মাটির নিচে টানেল তৈরির কথা বললে সবার আগে মাথায় আসে চীনের তৈরি এই জিংহুয়া মেশিনের নাম। এটি চীনের তৈরি সবথেকে বড় টানেল বোরিং মেশিন বা TBM। এর কাটিং হেডের উচ্চতা প্রায় ১৬ মিটার, অর্থাৎ একটি পাঁচতলা ভবনের সমান উঁচু। এই ৪৩০০ টনের দানবটি সামনে থেকে শক্ত পাথর চিবিয়ে গুঁড়ো করতে করতে এগোয় এবং পেছনের সাথে সাথেই টানেলের দেওয়াল তৈরি করে ফেলে। বেইজিংয়ের জটিল সাবওয়ে নেটওয়ার্ক তৈরির সময় এই মেশিনটি ব্যবহার করা হয়েছে, যা এক মুহূর্তের জন্যেও থামেনি। ট্রি স্পেড XCMG, বন স্থানান্তরকারী দানব। আধুনিকায়নের নামে আমরা সাধারণত গাছ কাটি, কিন্তু চীন এক নতুন পদ্ধতি বের করেছে। তাদের যখন কোনো নতুন হাইওয়ে বা শহর বানানোর জন্য গাছ সরানোর প্রয়োজন হয়, তারা গাছ কাটে না, বরং গাছটিকে আস্ত তুলে নিয়ে অন্য জায়গায় রোপণ করে। এই বিশেষ ট্রাকে চারটি বিশাল হাইড্রলিক ব্লেড থাকে, যা মাটির ১০-১৫ ফুট গভীর পর্যন্ত গিয়ে পুরো শিকড়সহ গাছটিকে একটি আইসক্রিমের বলের মতো তুলে ফেলে।
এরপর গাছটিকে ট্রাকে করে নিয়ে গিয়ে নতুন জায়গায় রোপণ করা হয়। এর ফলে রাতারাতি মরুভূমিকেও সবুজ বনে পরিণত করা সম্ভব হচ্ছে। Icon Vulcan 2 3D house printer. ভবিষ্যতের ঘরবাড়ি আর ইট পাথর দিয়ে তৈরি হবে না, বরং সেগুলো হবে প্রিন্টেড। চীনের 3D printing প্রযুক্তি এখন এতটাই উন্নত যে তারা মাত্র 24 ঘন্টার মধ্যে একটি আস্ত দোতলা বাড়ি তৈরি করতে পারে। এই ভলকান 2 মেশিনটি নজল দিয়ে কনক্রিটের লেয়ারের পর লেয়ার সাজিয়ে মিলিমিটারের নিখুঁত মাপে দেওয়াল গেঁথে ফেলে। এতে কোনো নির্মাণ বর্জ্য হয় না এবং শ্রমিকের খরচ কমে যায় 95%। ভাবলে অবাক হবেন, নাসা এখন এই চীনা প্রযুক্তি ব্যবহার করে চাঁদে মানুষের থাকার জন্য ঘর তৈরির পরিকল্পনা করছে। CPG 500, rail লাইনের জাদুকর। চীন কয়েক দশকে কয়েক হাজার মাইল উচ্চগতির রেলপথ বানিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই অসাধ্য সাধন হয়েছে CPG 500 মেশিনের মাধ্যমে। এটি একটি কয়েকশো মিটার লম্বা ট্রেনের মতো, যা মাটির ওপর দিয়ে এগোতে থাকে এবং স্বয়ংক্রিয়ভাবে স্লিপার এবং কয়েকশো মিটার লম্বা রেললাইন বসিয়ে দিয়ে যায়। এটি দিনে 2 কিলোমিটারের বেশি রেললাইন নিখুঁতভাবে বসাতে সক্ষম। আগে যে রেললাইন বসাতে কয়েক মাস লাগত, এখন তা মাত্র কয়েক দিনেই সম্ভব। ফায়ার ফাইটিং রকেট সিস্টেম বা স্কাইলাইন প্রোটেক্টর্স। চীনের আকাশচুম্বী ভবনগুলো ফায়ার ব্রিগেডের নাগালের বাইরে, তাই তারা এক অদ্ভুত কার্যকর পদ্ধতি বের করেছে। তাদের কাছে আছে এমন এক বিশেষ ট্রাক যা রকেট লঞ্চার দিয়ে সজ্জিত। যখন কোনো উঁচু ভবনে আগুন লাগে, এই ট্রাকটি আগুন লক্ষ্য করে একটি রকেট ছোড়ে। এই রকেটটি জানালার শক্তিশালী কাঁচ ভেদ করে ভেতরে ঢুকে পড়ে এবং স্বয়ংক্রিয়ভাবে আগুন নেভানোর গ্যাস বা পাউডার ছড়িয়ে দেয়। আগুনের বিরুদ্ধে লড়াই করার জন্য রকেটের ব্যবহার, সত্যিই এটি একটি সাইবারপাঙ্ক সমাধান। অ্যাগ্রিকালচার 5.0, চালকরাহিত রোবোটিক খামার। তালিকায় 1 নম্বরে রয়েছে চীনের সম্পূর্ণ রোবোটিক কৃষি ব্যবস্থা। চীনের বিশাল সব কৃষি জমিতে এখন আর কোনো কৃষক লাঙল চালায় না। সেখানে কাজ করছে সম্পূর্ণ চালকরাহিত ট্র্যাক্টর, ড্রোন এবং হারভেস্টার। এগুলো বেইদু স্যাটেলাইটের সাহায্যে সেন্টিমিটারের নিখুঁত মাপে বীজ বপন করে এবং ধান কাটে। এমনকি ড্রোন দিয়ে জমিতে ওষুধ ছেটানো এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে। এটি কেবল প্রযুক্তি নয়, এটি 140 কোটি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার এক অবিশ্বাস্য যান্ত্রিক মহাকাব্য। চীনের এই প্রযুক্তিগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভবিষ্যৎ পৃথিবী কতটা যান্ত্রিক হতে চলেছে। একসময় যা কেবল সায়েন্স ফিকশন সিনেমায় দেখা যেত, engineering য়ের বদৌলতে আজ তা আমাদের চোখের সামনে। এই আটটি মেশিনের মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি অবিশ্বাস্য মনে হয়েছে? আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলের পরবর্তী রোমাঞ্চকর engineering প্রজেক্ট দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।